পূজার সাথে সে কাজ করেছে, বাট আমার মনে পড়ে না তেমন ভাবে যে পূজা তাকে কোনো সিনেমায় বাবা ডেকেছে বা চাচ্চু ডেকেছে,
চাচ্চুকে কি বলবো?
পূজা তো শাকিব খানকে কখনোই চাচু অথবা বাবা বলে ডাকেনি, তাহলে পূজাকে নিয়ে আলোচনা হবে না তো আমাকে নিয়ে হবে নাকি? ভিউয়ার্স, এবার puja cherry এবং শাকিব খানের সম্পর্ক নিয়ে নতুন করে কি বলছে চিত্রনায়িকা এবং ছোট্ট দিঘি, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে।
যে পূজা তাকে কোনো সিনেমায় বাবা ডেকেছে বা।
কদিন ধরেই puja cherry, দিঘি ও শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হচ্ছিল। বিশেষ করে গত কদিন হয়ে গেল যে শাকিব খান দরদ সিনেমা দেখেছে এক ঝাঁক তারকা নিয়ে, আর সেই তারকাই কিন্তু puja cherry এবং কি দিঘিও ছিল, সাথে ছিল আরও অনেক নায়িকাই। আর তখন থেকেই dighi shakib khan এবং পূজা চেরিকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছিল। বলা হচ্ছিল puja cherry তাহলে আবারও শাকিব খানের কাছেই গেল, শাকিব খান এবং puja cherry কি তাহলে আবারও নতুন করে এক হয়ে নতুন কোনো কাণ্ড ঘটাতে যাচ্ছে? বিভিন্ন ধরনের কথাই কিন্তু বলা হচ্ছিল puja cherry এবং শাকিব খানকে ঘিরে। সেই সাথে দিঘিও অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছে। বলা হচ্ছে দিঘিও কি পূজা চেরির মতোই হবে নাকি? তখনই এমন কথার জবাবে দিঘি বলে ওঠে, সত্যিকার অর্থে puja cherry শাকিব খানকে তো আজ পর্যন্ত কখনো বাবা অথবা চাচু বলে ডাকেনি, তাহলে পূজা চেরির সাথে ক্যারেক্টারে শাকিব খানের যায়, কিন্তু আমার সাথে তো এমনটা কখনই হয়নি। তার কারণ আমি শাকিব খানকে ছোট্ট থেকে চাচু অথবা বাবা বলেই ডেকেছি। প্রথম সিনেমা কিন্তু শাকিব খানকে চাচু বলে ডেকেছি।
আর প্রথম সিনেমা থেকে মোটামুটি সবগুলাতেই আমি তাকে বাবা, চাচু এগুলাই ডাকা।
তাহলে কেন, কিভাবে আমি শাকিব খানের সাথে কোনো রোমান্টিক সিনেমা বা কোনো সিনেমা করতে পারি? যদি কখনো ওরকম কোনো ডিমান্ডেবল অ্যাক্টিং করতে হয় তাহলে আমি করব, কিন্তু শাকিব খানকে কখনোই আমার নায়ক হিসাবে আমি মেনে নিতে পারবো না। তার কারণ তাকে আমি বাবা এবং কি চাচু বলেই ডেকে আসছি এবং কি ছোট্ট থেকেই, আর সেই মানুষটার সাথে কিভাবে আমি নায়িকার অভিনয় করব, এভাবে যেন সেই উত্তরগুলাই দিচ্ছিলেন। এ সময় তিনি সর্বশেষ বলেন যে পূজা এবং শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হয়, সেটা অনেক আগেও হয়েছে, আর এটাই স্বাভাবিক। একজন নায়িকার সাথে একজন নায়ক যদি কোনো সিনেমা করে আর সেই সিনেমা যদি হিট হয় তাহলে অনেক বেশি আলোচনা হয়, এটা আমরা ইতিপূর্ব থেকে দেখে আসছি, তাই এটা নতুন কোনো বিষয় নয়। এভাবেই যেন উপস্থাপকের সেই মুহূর্তের কথার জবাব দিচ্ছিলেন ছোট্ট দিঘি। ভিউয়ার্স, দিঘির কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।